সো হ্যালো গাইস, আশা করি সকলে অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। চলে এলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজকে দেখাবো দু হাজার পঁচিশ সালে চ্যাম্পিয়ন ট্রফি লাইভ এবং ফুল এইচডি কীভাবে দেখবেন। খেলা দেখার বেস্ট অ্যাপ যাকে বলা হয়, পুরো সম্পূর্ণ ফ্রি। তো চলেন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। সর্বপ্রথম প্লে স্টোরে যাবেন এবং প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন টেলিগ্রাম। যার ফোনে ইনস্টল আছে তার তো ভালোই, আর যার ইনস্টল নেই সে ইনস্টল করে নেবেন। টেলিগ্রামটি ইনস্টল হয়ে গেলে এই ভিডিওর টাইটেল অথবা পিন কমেন্টে দেখবেন একটা লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কের উপর ক্লিক করবেন। লিঙ্কের উপর ক্লিক করলেই আপনাদের একটা এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে বিসি ব্লগস নামে যে চ্যানেলটি আছে এই চ্যানেলটিতে জয়েন হয়ে যাবেন। এই চ্যানেলে জয়েন হলেই দেখতে পাবেন। অ্যাপসটি ইনস্টল হয়ে গেলে অ্যাপসটি ওপেন করবেন। ওপেন করলেই আপনাদের সেম এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে। এখানে আপনার স্পটে ক্লিক করলে আপনার এখানে সব ধরনের চ্যানেলগুলো দেখাবে। আর এখানে লাইভ ইভেন্টসে ক্লিক করলে এখানে যে যে লাইভ চলছে যেগুলো খেলাগুলো ওখানে শুধু লাইভগুলো দেখাবে।